হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা বিশ্বকর্মা পুজোর। তো আজকে এসেছি পিসির বাড়িতে, মানে আমি আর বুনো এসেছি কালকে বিকেলবেলা পিসির বাড়িতে পুজো হবে। তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
আর আমার তো সকাল সকাল স্নান হয়ে গেছে, তো স্নান করার পরে চলে এসেছি ঠাকুর ঘরে। মানে এখানেই হচ্ছে পিসিদের কারখানা, এখানেই কাজবাজ হয় আর এখানেই পুজোটা হবে। তো ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে, সব জিনিসপত্র এই ঘরে আনা হয়ে গেছে। আর এখানে যে মেশিনপত্র সব রয়েছে, মানে এই সব মেশিনে পুজো করা হবে। আর ওই পাশেও আছে মেশিন, ওখানেও পুজো করা হবে। আর এখানে সব কিছু যন্ত্রপাতি ধুয়ে রাখা হয়েছে। আর আমি এখানে আলপনা দেবো, তাই খড়িমাটি ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি আলপনাটা দিয়ে দিচ্ছি আগে মুছে টুছে, যাতে আলপনাটা শুকিয়ে যায়, কারণ পরে তো আর জিনিসপত্র গোছানোর পরে আলপনা দিলে পরে সব ঘেঁটে যাবে। তার জন্য সবার আগে আমি আলপনাটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো পারি না, মোটামুটি পারি। তো একটা ফুল করেছি এখানে, আর সাইডে একটুখানি ডিজাইন করার ইচ্ছা আছে, মানে একটু কলকা টাইপের করব। তো মোটামুটি ফুলটা আর বেশি বড় করব না, এরকমই ছোটই থাকবে। আর ভাই আর বোনও ছিল এখানে, খেলা করছিল। তো এরপরে ওরাই আমার ভিডিওটা করে দিয়েছে। এখানে দেখো একটা সুন্দর লতা টাইপের করেছি আমি, তো মোটামুটি ভালোই লাগছে দেখতে। তোমরাও বলবা কীরকম হয়েছে আলপনাটা। সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি। আর পুজো মোটামুটি সকাল সকালই হবে, ঠাকুরমশাই চলে আসার কথা আছে, তো তার জন্য তাড়াহুড়ো করে সব গোছাতে হবে। আমি এদিকে আলপনা দিয়ে নিচ্ছি আর পিসি ওদিকে ঘরের পুজোটা করে নিচ্ছে, কারণ এরপরে তো আর টাইম পাওয়া যাবে না। তো এরপরে দেখো আমি আর পিসি এখানে দুজনাই শাড়ি পরে নিয়েছি। আর এখানে পুজোর জিনিসপত্র সব গোছাচ্ছি, পিসি ফল কাটছে আর আমি ওদিকে চন্দন বাটছি, তারপরে আরও পুজোর যেসব কাজকর্ম সেসব করছি। আর ঠাকুর মশাইও এর মধ্যেই চলে এসেছে। তো এরপরে ঠাকুর মশাইয়ের যে কাজগুলো সেগুলো ঠাকুর মশাই নিজে নিজে করে নিচ্ছে, কারণ দুজনে মিলে পাচ্ছিলাম না। আর এবছরে দিদির একটু শরীর খারাপ, তাই দিদি এবার গোছাতে পারেনি, না তো দিদিই সব কিছু করে। আর ঠাকুরমশাই ওদিকে সব গুছিয়ে নিচ্ছে, আর আমরা এই যে পুজোর সব মানে ফল টল কাটা টাটা সব প্রায় হয়ে এসেছে, আর পুজো ওদিকে প্রায় শুরু হয়ে যাবে এক্ষুনি। আর আমি টুকটাক এদিক ওদিক যেটা গোছানোর পিসি আমাকে বলে বলে দিচ্ছে আর আমি সেগুলো করছি। আমি অতটা ভালো বুঝি না, তা পিসি বলে দিচ্ছে, তাই আমি সব গোছাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ওদিকে পুজো টুজো হয়ে গেছে। আমরা পুজোর পরে প্রসাদ তোসাদ খেয়েছি, খিচুড়ি টিচুড়ি খেয়েছি, খেয়ে দিয়ে এখন এসেছি ছাদে ঘুরতে। আমি, ভাই, সুপ্রিয়া, আর এখানে পুরো ড্রেন হয়ে গেছে
কোথায় জল জমেছে ওইখান থেকে শুরু করে ওই সাইডে আছে একদম।
পুরো, মানে এই বর্ডারটুকুনি পুরো, মানে যত অবধি আছে তত অবধি পুরো জল জমেছে। তাই ওরা হচ্ছে পুরো দেখাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও।
ওম গঙ্গা জল নম কিরম করতে হয়
আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এরকম।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, টাটা।